হ্যালো এভরিওয়ান, আমি sucheta। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আমাদের দেশে পয়লা বৈশাখ তো আসতেই চললো, তাই নিয়ে নিশ্চয়ই সবাই কম বেশি ব্যস্তই আছেন। এখন বাজে দুপুর তিনটে। আমি আর ছেলে লাঞ্চ করে এখন চলে এসেছি আমাদের বিল্ডিংয়ের সুইমিং পুলে। ভাবলাম এই সুযোগে বিল্ডিংয়ে আর কি কি আছে সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা এর আগে অনেকেই আমাকে মেসেজ করেছিলেন যে ফ্ল্যাটের ভেতর বা ফ্ল্যাটের বাইরে আর কি কি আছে সেগুলো জানার জন্য। তো ভাবলাম আজকে এটাই করি, কারণ ফ্ল্যাটের ভিডিও অলরেডি আমি বানিয়েছি। ছেলে দিকে সুইমিং করুক, অন্যদিকে আমি আপনাদের ঘুরিয়ে দেখাই। বড় যে সুইমিং পুলটা রয়েছে সেটা খুব ডিপ, তাই ছেলেকে বললাম এই ছোটোটাতেই করতে। এই সুইমিং পুলের এরিয়াটা কিন্তু বেশ বড়। ওই সাইডটা একটা চেঞ্জিং রুম আছে আর শাওয়ার আছে। আর এইটা হচ্ছে রাস্তার দিকে। এই বিল্ডিংয়ের ভেতরে দুটো রেস্টুরেন্ট আছে, একটা ক্যাফে আর একটা রেস্টুরেন্ট। আর এই দিকটায় আছে একটা আউটডোর ডাইনিং। এদিকটায় ওই বারবিকিউ এইসব হয়। বিদেশে কিন্তু বারবিকিউয়ের একটা প্রচলন আছে, মানে স্যাটারডে সানডে পড়লেই বন্ধুরা সবাই মিলে এ হয় রেস্টুরেন্টে নয়তো নিজেদের বাড়িতে বারবিকিউ করে। এখনই একটা সাইনবোর্ডে দেখালাম যে এখানে অ্যালকোহলের পারমিশন নেই। এই জন্যই দেখালাম যে দুবাইতে কিন্তু অ্যালকোহলের ব্যাপারে বিশেষ কিছু রেস্ট্রিকশনস আছে, তো সেগুলো আমি অন্য কোনো দিন একটা ভিডিওতে শেয়ার করব। দাঁড়ান, ছেলেকে এবার জল থেকে তুলি, নয়তো সারাদিনই পারলে থেকে যায় এখানে। এবার ভেতরে যাব, ওকে এখানে একা রেখে যাওয়া যাবে না। এবার এলাম বিল্ডিংয়ের কিডস এরিয়ায়। এখানে একদম ছোট বাচ্চা যারা আছে তাদের জন্যই এটা প্রযোজ্য, কারণ আমার ছেলে একটু বড় হয়ে গেছে, ওর এখানে আর পোষাবে না। আমরা এমন সময় এসেছি সব বাচ্চারা হয়তো বাড়িতে ঘুমোচ্ছে, তাই এখন এগুলো সব ফাঁকা। এই দিকটা হচ্ছে স্পা এরিয়া। এবার যাচ্ছি জিমে। এখানে জিমের এরিয়াটাও কিন্তু বেশ বড়। আমি এখনও আসিনি যদিও এখানে। সেই প্রথম যেদিন বাড়ি খুঁজতে এসেছিলাম সেই তখন একবার দেখে গেছিলাম। বাইরে যে রেস্টুরেন্টটা দেখালাম সেটা এই বিল্ডিংয়ের ভেতর থেকে অপারেট করা যায়। এবার চলে এসেছি আমাদের একদম গ্রাউন্ড ফ্লোরে। এই যে এখানে একটা ক্যাফে আছে। এই ক্যাফেটা মানে বিল্ডিংয়ের লোকজনও ব্যবহার করতে পারে, আবার বাইরে থেকে কেউ এসেও ব্যবহার করতে পারে। আর পাঁচটা ফ্লোর মিলে পার্কিং এরিয়া, তো এখানে ভ্যালে পার্কিং আছে। তবে এই বিল্ডিংয়ের ভেতরে রেস্টুরেন্ট থাকাটা সুবিধা অসুবিধা দুটোই কিন্তু আছে। আর গ্রাউন্ড ফ্লোরে একটা লন্ড্রিও আছে। এখানে ওই কার্পেট, তারপর কোট এইসবগুলি মানুষ বেশি দেয় দেখছি। যাই হোক, এই হলো আমার ফ্ল্যাটের বাইরের ভিউ। এবার আমি উপরে যাই। সুইমিং করে ছেলের ভীষণ খিদে পেয়ে গেছে, তাই ভাবছিলাম চটজলদি কী বানানো যায়। তাই ভাবলাম এই সুজির পকোড়াটাই তাড়াতাড়ি হয়ে যাবে, করে দিই ওকে। এই সুজি, দুটো ডিম আর একটু নুন আর জল দিয়ে ভিজিয়ে রেখে দিই। সুজিটা একটু ফুলে যাক ততক্ষণে। এটার মধ্যে যে কোনো সবজিও অ্যাড করা যেতে পারে, কিন্তু আমার আর কাটার সময় নেই, তাই শুধু ওই পেঁয়াজ, ধনেপাতা এসবই দেবো। এই ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিট, ততক্ষণ একটু ফুলে যাক সুজিটা। একবার দেখে আসি বাইরে জলটা দিয়ে গেছে কিনা। সকালে ফোন করেছিলাম, জল একদম শেষ হয়ে গেছে। এই দেখুন এখনও দিয়ে যায়নি, আজ মনে হয় আর আসবে না। যদিও ওরা সপ্তাহে একদিনই আসে, কিন্তু তার আগে আমার জল শেষ হয়ে গেছে। ফোন করলাম যখন, তখন বললো দিয়ে যাবে। যাই হোক, আমি নিচে সুপার মার্কেট থেকে একটা Can home delivery নিয়ে নিলাম, নয়তো সারাদিনটা যাবে না, আবার কালকে কখন আসবে আমি জানি না। এই উনিশ লিটার জলের ক্যানটার দাম হচ্ছে ষোলো দিরাম, মানে ইন্ডিয়ান কারেন্সিতে তিনশো ষাট টাকা মতন। চলুন, সুজিটা ফুলে গেছে, এবার পকোড়াগুলো বানাই। সুজির এই পকোড়াটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। জানেন তো, আমার মা মাসিরা এই রেসিপিটাকে মজা করে একটা অন্য নামে ডাকে। মা বলে এটাকে ইমিটেশন মাছের ডিমের বড়া, কারণ ভাজার পর একদম মাছের ডিমের বড়ার মতন দেখতে হয়। সুজিগুলো বাইরে থেকে ফুলে ওঠে আর যেন মনে হয় একদম মাছের ডিমের বড়া। আর যেহেতু ডিম দেওয়া থাকে সেজন্য টেস্টটাও কিন্তু অনেকটা ওরকমই লাগে খেতে। তো আপনি বুঝতেও পারবেন না যে এটা মাছের ডিমের বড়া না সুজির পকোড়া। এই পকোড়াগুলো স্ন্যাক্স হিসেবেও যেমন খাওয়া যায়, সেরকম আবার আলু দিয়ে যদি তরকারির মতন বানানো যায় তাহলেও খেতে খুব টেস্টি হয় কিন্তু। দেখি আজকে খাওয়ার পর যদি বেঁচে থাকে কটা, তাহলে কালকে এটা আলু দিয়ে একটা তরকারি বানিয়ে নেব। তবে আমিও আমার মা মাসিদের মতন এই পকোড়াটাকে ইমিটেশন মাছের ডিমের বড়াই বলে থাকি, যাতে সবারই বুঝতে সুবিধে হয়, কারণ সুজির পকোড়া অনেক রকমের হয় তো। বড়াগুলো ভাজা হয়ে গেছে, ছেলেকে আগে দিয়ে দিই, বেচারা ওর খুব খিদে পেয়েছে, ওর মুখটা দেখে আমার মায়া লাগছে। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, বাকিদেরও দেখার সুযোগ করে দেবেন। আর চৈত্র সেলে ভালো করে সবাই শপিং করুন, নববর্ষ সবার খুব ভালো কাটুক এই প্রার্থনাই করি। সবাই খুব খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে।